প্রচণ্ড তাপদাহে যখন জনজীবন বিপন্ন, স্বাস্থ্যসেবায়ও নেতিবাচক প্রভাব পড়ছে প্রচণ্ড গরমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গরমে আমাদেরকে সব কিছুর খাদ্যাভ্যাস একটু পরিবর্তন করতে হবে, কারণ এই গরমে কি কি খাবার খেলে আমাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে সেগুলোই আসলে খাওয়া উচিত। তাই ভাবলাম আজকে আমি কি রান্না করছি এই রেসিপিটি একটু আপনাদের সাথে শেয়ার করা উচিত, আর এটা দেখলে অনেকেরই উপকার হবে। কম বেশি সবার বাড়িতে কিন্তু পেঁপে গাছ আছে, পেঁপে গাছ না থাকলেও কিন্তু প্রায়শই মানুষ পেঁপে কিনে থাকেন। তো আজকে পেঁপে দিয়ে ডাল রান্না করব, মুসুরের ডাল। এটা অনেকেই খেয়ে থাকবেন, আবার অনেকে নাও খেয়ে থাকবেন। সবার জন্য আজকের এই রেসিপিটি। তো চলেন কিভাবে আজকে আমি পেঁপের ডাল রান্না করলাম। এই গরমে আমি মনে করি এটা খুবই একটা স্বাস্থ্যকর খাবার। তো পেঁপেগুলোকে আমি কেটে নিয়েছি, যে যেরকমই হোক না কেন সেভাবে কেটে নিলেই হবে। তারপর 1.5 মুঠ মুসুরের ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব প্রেশার কুকারে। আর এমনি পাতিলে দিলে কিন্তু পেঁপেটা ভালোভাবে সিদ্ধ হতে চায় না, সেই জন্য প্রেশার কুকারে দিলে ডাল এবং পেঁপে দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে দেওয়ার পরে দিয়ে দেব মুসুরের ডালগুলো। আর আপনারা চাইলে কিন্তু এইভাবে লাউ দিয়েও মুসুরের ডাল রান্না করতে পারেন। লাউও কিন্তু ঠান্ডা জাতীয় খাবার, লতিও ঠান্ডা জাতীয় খাবার, আর পানি জাতীয় খাবার আমরা তরমুজ, বেলের শরবত তো খেতেই পারি। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব কাঁচামরিচ, তারপর দিয়ে দেব পেঁয়াজ আর রসুন কুচি। আমরা যেভাবে ডাল রান্না করি সেভাবেই রান্না করা, খুবই সহজ পদ্ধতিতে, কোনো রকমের কঠিন কিছু না। শুধু রান্নাটাকে সুন্দর পর্যায়ে করতে হবে, তাহলেই এটা সুন্দর খাওয়ার একটা উপযোগী হয়ে যাবে। এবং পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। এখন পানি পরিমাণ মতো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2-3টা শীষ দিলেই কিন্তু আমার এটা সিদ্ধ হয়ে যাবে সুন্দর। তারপর এই তো ঘটনা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে দেবো, তা না হলে একদম ঘন হয়ে যাবে। আপনারা চাইলে আর একটু গরম পানি দিয়ে কিন্তু পাতলা করে নিতে পারেন। আমি বাড়তি কোনো পানি ব্যবহার করিনি, তাই এখন ফোড়ন দেওয়ার পালা, দিয়ে দিলাম পেঁয়াজ। তো এটা রান্না করতে করতেই ভাবলাম একটা ডিম যদি ভেজে এর ভিতরে দেওয়া যায় তাহলে তো আমার দুই মেয়ের অনেক পছন্দ হবে। ডিমের কথা শুনলে ওরা খেতে আর কোনো দ্বিধা করবে না, সেই জন্য পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর ফ্রিজ থেকে একটা ডিম নিয়ে এলাম। ডিমটাকে এখন আমরা যেভাবে ভাজি কাঁচামরিচ, পেঁয়াজ, নুন দিয়ে, সেভাবেই একটু গুলে নিলাম। আর এদিকে পেঁয়াজের ভিতরে দুই টুকরো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেব একটু শুকনা মরিচ। আর এখন ফোড়নের জন্য আপনারা পাঁচফোড়নও দিতে পারেন, জিরাও দিতে পারেন। আজকে আমি জিরা ফোড়ন দিয়ে দেব, কারণ পাঁচফোড়ন আমার বাসায় নেই। পাঁচফোড়ন দিলে ঘ্রাণটা অনেক সুন্দর বের হয়। আর আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি কিন্তু সব কিছুতে পাঁচফোড়নটাই ব্যবহার করি। পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম রসুন কুচি। এখন ভালোভাবে আরেকটু লাল লাল করে ভেজে নেব। লাল না হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ভালোভাবে নাড়তে থাকব। নাড়তে নাড়তে যখন রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ একটু লাল লাল হয়ে যাবে তখনই কিন্তু পরিমাণ মতো একটু দিয়ে দিব জিরা। আর জিরা ফোড়ন দিলে অনেক ভালো লাগে যে কোনো সবজি আর ডালের ভিতরে। একটু লাল লাল হয়ে যাওয়ার পরে এই তো জিরাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁপে আর ডাল যে সিদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে একদম ঢেলে সোমবার দিয়ে দিলাম। হয়ে গেল আমার ডাল এবং পেঁপের একটা তরকারি। এখন যে ডিমটা আমি সুন্দর করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে গুলে রেখেছিলাম, এই ডিমটাকে এখন ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ডিমটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, কিন্তু আজকে আমার বাসায় অন্য কোনো কিছু নাই, আজকে পেঁপের ডাল দিয়েই আমাদের বাসায় খাওয়া। তাই ভাবলাম একটা ডিম যদি ভেজে নিয়েই তাহলে খেতে আরও মজা লাগবে। সেই জন্য ডিমটাকে ছোট ছোট করে পিস করে নিলাম। একটু ব্রাউন কালার হয়ে গেলেই ডিমগুলোকে নামিয়ে তারপর এই তো দিয়ে দিচ্ছি পেঁপের ডালের ভিতরে। কেমন লাগছে আপনাদের কাছে পেঁপের ডালের এই তরকারিটা? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। ডিম ভাজা দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণের জিরা গুঁড়া। আর এই জিরা গুঁড়া দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এই গরমের মধ্যে অবশ্যই একদিন পেঁপের ডাল এবং ডিম দিয়ে রান্না করে খেয়ে আমাকে একটু জানাবেন। খোদা হাফেজ।